বাংলাদেশের স্বাস্থ্যখাতে এক যুগান্তকারী পরিবর্তনের বার্তা নিয়ে আসছে ডাঃ মোস্তাফা হাজেরা ফাউন্ডেশন। দেশের সকল শ্রেণী পেশার মানুষের কাছে আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এ উদ্যোগ নিয়েছে ফাউন্ডেশনটি। আন্তর্জাতিক মানসম্পন্ন আধুনিক হাসপাতাল নির্মাণ, শূন্য চিকিৎসাহীন মৃত্যু, ফ্রি ফান্ড ও মানবিক ভিত্তিতে চিকিৎসা সহায়তা, দুস্থ ও প্রবীণদের জন্য বিশেষ স্বাস্থ্যসেবা, বিশ্বমানের মোবাইল অ্যাপের মাধ্যমে স্বাস্থ্য পরামর্শ, ঔষধ, রিপোর্ট ফলো আপ সবকিছু ঘরে বসেই সম্পন্ন করা, হেলথ এআই প্রযুক্তির মাধ্যমে স্মার্ট চিকিৎসা সেবা দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সোনাইমুড়ি ও চাটখিল উপজেলা থেকে কাজ শুরু করেছে ডাঃ মোস্তাফা হাজেরা ফাউন্ডেশন। হাজার কোটি টাকার এই মহাপ্রকল্প নিয়ে বিস্তারিত জানাতে আগামীকাল আটই মে বৃহস্পতিবার রাত আটটায় ডাঃ মোস্তাফা হাজেরা ফাউন্ডেশনের ফেসবুক পেজে সরাসরি লাইভে আসছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক Captain A K M Golam Kibria. লাইভে বিশেষ অতিথি হিসেবে আলোচনায় যুক্ত হচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসক, লন্ডনের মেডপেস মেডিকেলের ডিরেক্টর, সার্জারি, ম্যালেরিয়া চিকিৎসা, ডায়াবেটিস ও পুষ্টি গবেষণা বিশেষজ্ঞ ও এআই ভিত্তিক স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কবির, সিঙ্গাপুরের ডিউক এনইউএস মেডিকেল ইউনিভার্সিটির clinical assistant professor, senior consultant doctor Muntasir Mannan Chowdhury, রাজধানীর বিআরবি হসপিটালের S M O M B B S C P D C M U P G T medicine doctor Mohammad Mazharul Islam Chowdhury. সবাইকে আগামীকাল রাত আটটায় ডাঃ মোস্তাফা হাজেরা ফাউন্ডেশনের ফেসবুক পেজে লাইভে যুক্ত হয়ে আপনার মূল্যবান মতামত জানানোর আহ্বান করা হয়েছে।